সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটি ধারাবাহিক কথোপকথন কিংবা কোনো নির্দিষ্ট একটি বিষয়ের উপরে কিছু কথা বলি, এটা নতুন আমি শুরু করেছি। এর আগে আমি দুইটা পর্ব করেছি, একটি হচ্ছে কথার কত রূপ, আর একটি হচ্ছে চাহনি বা চাওয়া, এই বিষয়ে। তা আজকে যে বিষয়টার উপর আমি কথা বলবো সেটা হচ্ছে কাজ। কাজের উপরে কথা বলবো যে কাজ কি, কেন করা উচিত এবং টাকা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়। টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা, এটা আমরা সবাই জানি। তো কাজের বিষয়ে আমাদের ইসলাম ধর্মে যেটা আছে, এখানে বলা হয়েছে যে তোমরা ফজরের নামাজের পরে কাজের জন্য বেরিয়ে যাও, জীবিকার জন্য বেরিয়ে যাও। এখন জীবিকার জন্য বেরিয়ে গেলে তো জীবিকা কিসের মাধ্যমে হবে? টাকা পয়সা তো লাগে, আর টাকা পয়সা কোথায় পাওয়া যাবে? সেটা তো কাজ ছাড়া হবে না। কারণ কাজ হতে পারে ব্যবসায়িক কাজ, হতে পারে শরীর খাটিয়ে গতর খাটিয়ে কাজ, বিভিন্ন রকম কাজ হতে পারে। তবে কাজ কিন্তু করতে হবে। কর্মবিমুখ কোনো জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। এখন কর্মবিমুখ জাতি কখনো উন্নত করতে পারে না। আর মানুষের দরকার টাকা, জীবনে সুখ শান্তির জন্য টাকা দরকার। অনেকে বলে no money no honey, টাকা নেই মধুও নেই। এখন মধু খেতে হলে টাকা লাগবে। এখন টাকা পাওয়া যাবে কোথায়? আপনি যদি আমরা যদি টাকার পিছনে ছুটতে থাকি, টাকা কখনোই ধরা যাবে না। আমরা যদি কাজের পিছনে দৌড়াই, তাহলে টাকা আপনার পিছনে দৌড়াবে। কারণ কাজের সাথেই থাকে টাকা। কাজ না করলে টাকা আসবে কোত্থেকে? হ্যাঁ, বাংলাদেশে অনেকে দুই নাম্বারি ছয় নাম্বারি করে বিভিন্ন রকম ভাবে টাকা কামায়, কিন্তু ওই টাকার ভিতরে তেমন কোনো সুখ নাই বা মান সম্মানও নাই বা তৃপ্তি আছে বলেও আমি মনে করি না। বিশেষ দুর্নীতিবাজরা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন টাকা কামিয়ে বিদেশে পাচার করে, কিন্তু খুব একটা শান্তি আছে বলে মনে করি না। তারা ওই চোরের মতোই পালিয়ে থাকে। তো এখন হচ্ছে কাজ, কাজের বিষয়ে সবচেয়ে বিষয়টা যেটা হলো যে যুব সমাজ কাজের জন্য প্রযোজ্য বা কাজ যারা করতে পারে বেশি, সেটাই হচ্ছে যুব সমাজ। যুব সমাজেরই হচ্ছে কাজ করার জন্য উত্তম সময়। এখন সে যুব সমাজ যদি কর্মবিমুখ হয়, তাহলে সে জাতি কিন্তু খুবই ভবিষ্যৎ অন্ধকার থাকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখি বা আমরা বিভিন্ন দেশে বাস করি, আমরা দেখি যে কাজের সময় অনেকে যখন